এটি হচ্ছে baidyapur দক্ষিণপাড়ার ক্লাব গোল্ডেন। এখানের থিম হচ্ছে বোতলে শুরু বোতলে শেষ। একটি ছোট্ট বাচ্চা, সে জন্মের পর দুধের বোতলে করে সে দুধ পান করছে একটি বোতলে। তারপরে কিন্তু সে আবার কোকোকোলা বা ঠান্ডা জাতীয় জিনিস খাচ্ছে, সেটাও কিন্তু একটি বোতলের সাহায্যে খাচ্ছে। এরপরে থিমটা দেখানো হচ্ছে কিছু ছেলেরা যেখানে তারা ড্রিঙ্কসের বোতল নিয়ে আছে, ওয়াইন শপ, তার সঙ্গে চাউমিন বা এই যে সেটাও কিন্তু খাচ্ছে বোতলে। এই যে বোতল যে সব ক্ষেত্রেই ব্যবহার হচ্ছে সেটা এখানে দেখানো হচ্ছে। এরপর চলো আমরা দেখে নিই আজকের প্রতিমাকে। এটি খুবই সুন্দর একটি অপরূপ সুন্দর একটি প্রতিমা। এরপরে আমরা আবার চলে যাচ্ছি পরের সব থিমে, যেখানে আছে মেডিকেল সেন্টার। এখানেও ডাক্তার একজন যখন পেশেন্টকে ওষুধ দিচ্ছে সেটাও একটা বোতলে। তারপরে দেখানো হচ্ছে যখন একটি রোগী শুয়ে আছে তাকেও কিন্তু স্যালাইন দিতে হচ্ছে একটি বোতলে, সেটা স্যালাইন হোক বা রক্তই হোক সেটা একটা বোতলের সাহায্যে। তারপরে লাস্ট সিনে দেখানো যায় যখন একটি মানুষ মারা যাচ্ছে তাকে কাঠ জ্বালানির জন্য সে কেরোসিন দিতে হচ্ছে একটি বোতলের সাহায্যে।